আপনাদের কথা আমাদের বুম, দুর্বার কলম।
করেছি আমাদের স্বপনবাবুকে। হ্যাঁ, স্বপনবাবু এবার দেখবেন, স্বপনবাবু এসব নিয়েই কাজ করছেন।
স্বপনবাবু পুরো নাম বলুন।
স্বপন মুখোপাধ্যায়।
আচ্ছা, আপনার নামটা বলুন।
আমার নাম আমার নাম দিলীপ মজুমদার, অভিজিৎ ব্যানার্জি।
আচ্ছা আচ্ছা।
আমি এই বইটি আমাদের দিলীপ মজুমদার, আমাদের দিলীপ দা, এই অসাধারণ বই উনিশ শতকের নবজাগরণের কুশীলব ও কালপঞ্জি, যেটি আসল গ্রন্থ, এরকম একটি গ্রন্থ আমাকে উৎসর্গ করেছে, এতে আমি কৃতার্থ বোধ করছি।
হুম।
এর থেকে বড় পাওনা আমার আর কি হতে পারে?
স্বপনবাবু বলুন, বইটি এসে যাওয়ার সময়ই ওনাকে আমি বলে দিয়েছি।
হ্যাঁ, উনি আমায় বলেছিলেন, সেই থেকে আমি অধীর আগ্রহে বইটি পড়বার জন্য অপেক্ষা করেছিলাম, কিন্তু যে একেবারে আমাকে
আচ্ছা।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে, যাকে উৎসর্গ করলাম আমার উচিত ছিল তার কাছে দিয়ে আসা, কিন্তু উনি নিজেই এসেছেন।
উৎসর্গ করলেন। এরকম একটি বই পাওয়ার জন্য আমি আরো অনেক দূর, অনেক পথ, অনেক হাঁটতে রাজি আছি, অনেক দূরে যাওয়ার রাজি রাজি আছি। আর এটা তো তীর্থক্ষেত্র আমার কাছে, দিলীপদার বাড়ি আমার কাছে তীর্থক্ষেত্র।
হুম।
স্বভাবতই এখানে আসতে তো আমার কোনো, এটা আনন্দের কথা। হ্যাঁ, আমার তীর্থপথ সফল হলো মনে হয়, তাই না?
হুম।
আর আরেকটা কথা বলার আছে আমার, যে আমার আরেকটি, আমার একটি বই, সেটি আমি ওকে দিতে চাই।
আপনি কিছু বলবেন? আচ্ছা, না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেটিও দিলীপদার উৎসাহে আমার পড়া। আমরা জানি যে আসলে এই হরিশ মুখোপাধ্যায় সম্পর্কে যিনি এই উপরে কাজে যিনি পথিকৃৎ, তিনি হচ্ছেন দিলীপ দা। দিলীপদার বইটি এই ব্যাপারে প্রথম, কিন্তু দিলীপদার একটি গবেষণামূলক কাজ, অনেক বড় কাজ। আমি একটা ছোট্ট বই রাখে হরিশ মারে কে বলে লিখেছি। এই বইটা আমি দিলীপদার হাতে করকমলে তুলে দিচ্ছি। এটা আমার
আমরা তাহলে হলাম হরিশের দুজন লোক, ওই বঞ্চিত অবহেলিত মানুষকে স্মরণে করেছে অন্তত দুজন মানুষ এখানে।
হুম।
এক এবং দুশো বছর হয়ে গেল, আমরা নাকখোঁজ করেছি যখন দুশো বছর আসবে সেই সময়, আর তার কত আগে যখন কিছু ছিল না তখন দিলীপদা শুরু করেছে।
হুম।
স্বভাবতই দিলীপদাকে আমি পথিকৃৎ বলতে চাই এবং তার লেখার অনুসরণেই আমাদের এই কাজ। আজকে দুশো বছর হয়ে গেল, কিন্তু এখনো যে কতখানি অবহেলিত, যে কথা বললেন দিলীপদা, সেটা বোঝা যায় যে আজও যে হরিশ পার্ক যেটা আছে, সেখানে যে স্মৃতিস্তম্ভটি আছে, সেটি যে কি অবহেলায় পড়ে আছে সেটা আপনারা ভালো করে দেখবেন। আমি দিয়েছি যে সেটাতে একেবারে কালো হয়ে পড়ে আছে। আরেকজন মানুষ খুব খুশি হয়েছে এটাই কাজটাতে, তিনি হচ্ছেন আমাদের জাস্টিস চিত্ততোষ মুখোপাধ্যায়। আমাকে প্রথমে চিত্ততোষবাবু বলেন যে এইখানে আমি দীর্ঘদিন একটি প্লাক ছিল যেখানে উনি জন্মেছেন, সেটি কারা তুলে ফেলে দিয়েছে, এইটি আর কিন্তু স্থাপন করা হয়নি। এই সুযোগে দিলীপ দা রয়েছেন, উনি রয়েছেন, আপনারা রয়েছেন। আমার একটা বিনীত অনুরোধ যে যদিও কোনো স্মৃতিচিহ্ন নেই, স্মৃতিচিহ্ন অর্থে কোনো চিত্রপট কোথাও পাওয়া যায় না, তখনই পাওয়া যায় না, আজও পাওয়া যায়, কিন্তু তার একটা স্মৃতিচিহ্ন অন্তত যেখানে উনি জন্মেছিলেন, এটা তো আমরা জানি কোথায়, সুহাসিনী গাঙ্গুলি আর ওই হরিশ মুখার্জি রোডের যে সংযোগস্থল, ওইখানটার বাড়িটা ছিল। হতে পারে সে বাড়ি কিছুটা অংশ চলে এসেছে রাস্তার মধ্যে, কিন্তু জায়গাটা তো রয়েছে। সেই রাস্তার উপরে আমাদের জাস্টিস মাননীয় চিত্ততোষ মুখোপাধ্যায় বলেছিলেন ওইখানটা ওই রাস্তার ধারে অন্তত প্লাক দেওয়া হোক যে এইখানে মহাত্মা হরিশ মুখোপাধ্যায়, যার কাছে বাঙালির কৃতজ্ঞতার অন্ত নেই। এবং যেটা কালীপ্রসন্ন সিংহ বলেছে, আমার দিদার সামনে আমি বলছি, প্লিজ এন্ডোর্স করবেন, যে যদি রাজা রামমোহন রায়ের কাছে, যদি বিদ্যাসাগরের কাছে বাঙালির কৃতজ্ঞতার কোনো কারণ থাকে, তাহলে হরিশ মুখোপাধ্যায়ের কাছে তার কৃতজ্ঞতার কারণ শতগুণ। কথা আমি আপনি বলছি না, কথা বলছেন কে না কালীপ্রসন্ন সিংহ। তার কথার মান্যতা দিয়ে এবং পড়লেও বোঝা যাবে, এবং দিলীপ তার বইটা পড়লেও বোঝা যাবে। আমার বইটার মধ্যেও সে কথাই তুলে ধরার আমি চেষ্টা করেছি যে কেন এই কথা কালীপ্রসন্ন সিংহ বলেছে। ফলে এই বইটাও দিব্যাতে তুলে দিতে পেরে আমি কৃতজ্ঞ।
আচ্ছা, উনি আমাকে একটা দিলেন, আমি প্রথম দিয়েছিলাম, সুতরাং আমার নতুন আরেকটি বই আমি ওনার হাতে তুলে দিলাম।
একটা বিষয়, এটি সম্পর্কে আমি জানি, আমি পড়েছি মার্ক্সবাদের বিশ্ব ভ্রমণ সম্পর্কে ছোট ছোট যে লেখাগুলো ফেসবুকে উনি লিখতেন, সেখানেও আপনি কিছু কিছু লিখেছেন, বইটি সম্পর্কে বলেছেন।
না, এটা একটা না, এটা মূলত মূলত প্রথম আছে কার্ল মার্কসের সম্পূর্ণ ব্যক্তিগত এটা আলোচনা।
হ্যাঁ
তারপরে আমি করেছি যারা মার্ক্সবাদ চর্চা করেছেন পৃথিবীতে, দেশে দেশে কমিউনিস্ট ও সমমনোভাবাপন্ন পার্টি গঠনের সহায়তা, বিভিন্ন দেশের কমিউনিস্ট ও সমমনোভাবাপন্ন প্রশাসন, মার্ক্সবাদী চিন্তার প্রসার ও আন্দোলনের কার্যকর
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
দেখুন।
বাহ,
আরেকটি দেখছি, এটা আমার পুরোনো বই, কোনো একটা এডিশন হচ্ছে, মেঘনাদ বধ কাব্য, সেটাকে উপন্যাস রূপ দেওয়া।
বাহ, বাহ, এটা ভালো কাজ। তাহলে দেখা যায় টিপসে এলে পরে কেমন আমাদের প্রাপ্তি ঘটবেই।
অভিজিৎকে আমি এখন কিছু দেবো না।
না না, আমি একদম কৃতজ্ঞ।